তোমাদের এমন একটি সময় অতিবাহিত হয়েছে, সেই সময় যেন তোমাকে কেউ চিনত না, কেউ জানতো না। তার মানে আব্দুল কাইয়ুম আমার বয়স হলো 27 বছর। যদি কালে 2 বছরকে পিছিয়ে দেন তাহলে হবে 29 বছর। এই আব্দুল কাইয়ুমকে 30 বছর আগে পৃথিবীর কেউ জানতো না, কেউ চিনত না। এমনকি আব্দুল কাইয়ুমের পিতা মাতাও জানতো না আব্দুল কাইয়ুম যেন পৃথিবীতে আসবে। তো আমার আল্লাহ এটাই বলেছেন, বান্দারে, এমন একটা সময় যেন অতিবাহিত হয়েছে, তোমাকে কেউ চিনত না, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। তবে আমরা কোথায় ছিলাম খুব ভালো করে কথাটা বুঝে নেন। আমরা ছিলাম সূর্যের আলোতে, চাঁদের কিরণে, বৃষ্টির পানিতে। যখন বৃষ্টি হয়, চাঁদের আলো হয়, তখন জমিনে আল্লাহ যেন ফসল ফলিয়ে দেন। সেই বৃষ্টির পানি থেকে সূর্যের আলো ছাড়া, বৃষ্টির পানি ছাড়া ফসল যেন উৎপন্ন হবে না। তার মানে সূর্যের আলো লাগবে, তার মানে ধান হয়, চল হয়, আম, জাম, কাঁঠাল, লিচু। তার মানে সূর্যের আলোতেই যেন কাঁঠাল, লিচু, আম, ধান, চল, গম এগুলো যেন উৎপন্ন হয়। তখন তার মানে ধানকে বাড়িতে নিয়ে আসলেন, চাউল করলেন, রান্না করে খেলেন। এবার দেখেন যখন ধান, চাল, গম এগুলো যখন তৈরি করে ভাত খেলেন, রুটি খেলেন, আম, জাম, কাঁঠাল, লিচু এইগুলো ফল ফ্রুটকে পুরুষের মেশিনে যখন ভরে দেওয়া হয়, তখন সেখান থেকে যেন শুক্রাণু তৈরি হবে। একই খাবার যদি আম, জাম, কাঁঠাল, লিচু, ভাত, রুটি এইগুলোকে যদি মহিলাদের মেশিনে যদি ভরে দেওয়া হয়, সেখান থেকে যেন ডিম্বাণু তৈরি হবে। আর যখন দিন মোহর দিয়ে স্বামী স্ত্রী যখন সহবাস করবে, জিন জিমা করবে, তখন এই ডিম্বাণু আর শুক্রাণু যখন অ্যাপ্রোচিং হয়ে যাবে। একটা তফসির খুব ভালো করে শুনে নেন, যখন একজন পুরুষ আর মহিলা যখন সহবাস করে, তখন পুরুষদের কতটা শুক্রাণু বের হয়। তাহলে ডাক্তাররা বলেছেন, মেডিকেল সায়েন্স তারা ল্যাবে প্রমাণ করেছেন যে যখন একটা ভালো পুরুষ যখন সহবাস করে, সেখান থেকে 6 মিলিয়ন শুক্রাণু বের হয়। তার মানে 6 কোটি শুক্রাণু বের হয়। নর্মালি যেটা বের হয় সেটা হলো 60 লক্ষ, এর বেশিও হতে পারে 60 লক্ষ শুক্রাণু বের হয়। কথাগুলো আমি কেমন কেন বললাম? এই কারণে বললাম, যখনই সহবাস করার পর শুক্রাণুটা যখন পুরুষদের থেকে যখন বেরিয়ে যায়, স্খলিত হয়ে যায়, সেখান থেকে 5,99,99,999টি, 6 কোটি যখন বের হয়, 5,99,99,000 999টি যেন গোসলের পানিতে ধুয়ে মুছে চলে যায়। আর এই একটা আব্দুর রহমান, আব্দুল সাত্তার, আব্দুল জব্বারকে আল্লাহ একজনকে পৃথিবীতে এনেছেন। আল্লাহ এটাই বলতে চাইছেন, বান্দারে তুমি কি একবার ভাবো না, সেই 60 লক্ষর ভিতরে থেকে আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে আনয়ন করেছে, তারপরে কি তোমরা বুঝতে পারো না তোমাদের বানানেওয়ালা কেউ আছে? কি বুঝতে পারলেন আপনারা? তার মানে আমরা কোথায় ছিলাম? আমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমাদের কোনো প্রাণ ছিল না। আল্লাহ অনস্তিত্ব থেকে অস্তিত্ব আল্লাহ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তবে কি তোমরা একবার চিন্তা ভাবনা করো না, 60 লক্ষর ভিতর থেকে আমি তোমাকে দুনিয়াতে এনেছি, তারপরে তোমার রবকে খুঁজে পাও না। আমি হায়াত সম্পর্কে দুইটা পয়েন্ট আপনাদের সম্মুখে আলোচনা করলাম। যদি কালে এই দুইটা সম্পর্কে যদি আপনার মাথায় ঢুকে, তাহলে আপনি বুঝতে পারবেন আমাদের রব কত বড় ক্ষমতাবান। বুঝতে পেরেছেন আপনারা না পারেন? বাস, কথা ক্লিয়ার। এবার দেখেন মউত এই সম্পর্কে আলোচনা করব। যদি কালে মউত আপনারা বুঝতে পারেন, মরণ কেমন একটা সাবজেক্ট, এটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে কি হবে জানেন? পৃথিবীর যতগুলো পাপের জায়গা আছে সমস্ত পাপের আঁকড়াকে লাত মেরে আপনি মসজিদের গেটটা খুঁজে পাবেন। একটা কথা শুনেন, উদাহরণ দিই। বর্তমান পৃথিবীতে এখন আমরা মুসলমান সমাজের মানুষ কোরআন হাদিসের আলোচনা শুনতে ভালো লাগছে? আজকে জলসা চলছে, দেখেন কত বেহায়া ছেলে মেয়ে, 5টা ছেলের মাও বাজারে এখনো পাঁপড় খাচ্ছে। কি আজব এক দৃশ্য! পাশেই মেলা বসেছে, গায়ে আগুন জ্বলছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম শরীফের হাদিস 1414 নম্বর হাদিস, আবু হুরায়রা বর্ণনা করেছেন, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর নিকটে সবচাইতে নোংরা খারাপ জায়গা হচ্ছে বাজার। এখানে জলসা হবে আর ওখানে পাপড় খাবে। এত সুন্দর জায়গা কমিটি ব্যবস্থা করেছে, বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলছে। হ্যাঁ, কি অবস্থা, একটু বুঝার, আল্লাহ যেন আপনাকে বুঝার শক্তি দেয়। এবারে লক্ষ্য করেন, আপনাদের এই গ্রামে অনেক মানুষ আছে, আল্লাহর কথা আলোচনা চলবে কোরআন হাদিসের, ভালো লাগে না। একটা উদাহরণ দিচ্ছি, খুব ভালো করে শুনে। একজন ব্যক্তি আপনাদের সাহেবঘাটা গ্রামে, ব্যাঙ্গালোরের চিকিৎসা ভালো না খারাপ জানা আছে আপনাদের? ভালো। তাহলে এই গ্রামের একজন ব্যক্তি ব্যাঙ্গালোর চিকিৎসা করাতে গিয়েছে, মাত্র 2 টাকা টিকিট, আর এক আধ লাখ টাকার ওষুধ নিয়ে এসেছে। ওর যা খরচা হয়েছে লাখ টাকা পার হয়ে যাবে।
তো আপনাদের এই চায়ের দোকানে বসে আছে রাস্তার ধারে, আর একজন ব্যক্তি চায়ের দোকানে বসে আছে, তারা দুইজন গল্প করছে। গল্প করতে করতে বলছে, আরে জানিস, যে যাকে গল্প শোনাচ্ছে সে হচ্ছে উগ্র মিজাজি। উগ্র মিজাজি বুঝতে পারছেন? খিটমিটা মিজাজের, মানে কিছু বলে তুরন্ত রেগে যায়, এরকম মানুষ আছে না নাই? তো ওকে শোনাচ্ছে গল্প, আরে জানিস ব্যাঙ্গালোর গিয়েছিলাম, 2 টাকা টিকিট, আর এত বড় বড় ডাক্তার, খুব ভালো ডাক্তার, চিকিৎসা নাকি ভারতবর্ষে আর কোথাও ওরকম হয় না। তখন ওই শুনছে আর বলছে, কি বলছিস রে? তার মানে তাকে ভালো লাগে না। আবার বলছে যেখানে ওষুধ দিচ্ছে মনে হচ্ছে যে 50,000 টাকা ওষুধ দিল, এটাও ফ্রি, আর এই ওষুধ পশ্চিম বাংলাতে পাওয়া যাবে না। তখন ফের রেগে গেল, কি বলছিস রে? এবার আপনাকে এই বোঝানোর জন্য বলছি, সেই ব্যক্তি ভালো খবর বলছে ব্যাঙ্গালোরে, তাকে ভালো লাগে না, বারে রেগে যাচ্ছে। রাগার কারণটা কি বলেন তো? মনে হয় বলতে পারবেন কারণটা কি? কারণ হচ্ছে সে সুস্থ, বুঝতে পারছেন? সুস্থ মানুষকে যদি ভালো ডাক্তার হাসপাতালে খবর বলেন ভালো লাগবে? ভালো লাগবে না। তার মানে ওর 2 বছর পর হয়েছে প্যারালাইস আর হার্ট, শুনলে নাকি ব্যাঙ্গালোরের ডাক্তার ভালো ভালো আছে। ওই যে একদিন শুনতে রাজি ছিল না, আর এখন তাকে খুঁজতে গিয়েছে, বলছে কোথায় না তো শরীর সাথে পানি দিচ্ছে, ওই মাঠে গেছে, তুমি কোথায় গেলে, কোথায় নামলে, কয় টাকা দিয়ে, কোথায় টিকিট কাউন্টারে গেলে, কোথায় কোনটা ভালো ডাক্তার হবে। এখন সে রুগী অসুস্থ, এই জন্য খবর শুনতে তাকে ভালো লাগছে না, লাগে না? তার মানে আপনাদের সাহেবঘাটা গ্রামের জলসার আয়োজন করেছে, কিন্তু এখনো লোক সবাই আসেনি, মেলাতে ঘোরাঘুরি করছে। কেন বলেন তো? কারণ একটাই, তাদের ভিতরে নাই মৌত, মরতে হবে এটা তারা জানে না, মরণের ভয় এটা নাই তাদের ভিতরে। তারা তার মানে তারা এইভাবেই জানে যে আমরা রং তামাশা আড্ডা পিটে দুনিয়া থেকে চলে যাব, এটাই তারা বুঝে। খুব ভালো করে কথাটা বুঝে। এবার দেখেন, মৌত এমন একটা সাবজেক্ট, পৃথিবীতে মুসলিম, হিন্দু, ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, এক কথায় যতগুলো জাতি আছে, যত ধর্মের মানুষ আছে, সকলে বিশ্বাস করে না করে না? করে। যতগুলো মানুষ আছে সবাই জানে যে মরতে হবে। কেন? এটা মানুষ স্বচক্ষে দেখতে পাচ্ছে। কিন্তু সারা পৃথিবীতে যতগুলো মানুষ আছে, এক কথায় যেই যেই জাতি হোক না কেন, যেই ধর্মের অবলম্বন অনুসারী হোক না কেন, মরার ব্যাপারে সকলের যেন ঐক্যমত রয়েছে, মরতে হবে। কিন্তু কথা ভালো করে বুঝবেন, এক জায়গাতেই যেন মতানৈক্য রয়েছে, এক জায়গাতে যেন মানুষের মতো পার্থক্য রয়েছে। তারা কারা?
আল্লাহ সূরা কাফের 3 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান যালিকা রাজউন বাঈদ। কাফেরদের ধারণা আমরা যখন মরে যাব, পচে যাব, গলে যাব, হাড় হাড্ডি যেন যখন মাটির সঙ্গে মিশে যাবে, আমাদের কি আবার পুনর্জীবিত করা হবে? তার মানে এটা কাফেরদের ধারণা রয়েছে। আমরা যারা মুসলিম দাবি করি, আমাদের ভিতরে যাদের ঈমান আছে, এটা আমাদেরকে সবা সর্বদা লক্ষ্য রাখতে হবে যে আমাদেরকে মরার পর আল্লাহর কাছে উঠতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আল মুমিনুনের 115 নম্বর আয়াত, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলেছেন তোমরা কি ভেবেছো, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি ভেবেছো যে তোমাদেরকে আমার কাছে যেন ফিরে আসতে হবে না। আল্লাহ সূরা গাশিয়ার শেষ অংশে বলেছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, তোমাদেরকে আমার নিকটে আসতেই হবে আর হিসাব যেন বুঝিয়েই দিতে হবে। কি বুঝতে পারলেন? মরার ব্যাপারে সবারই ঐক্যমত, মরতে হবে। দ্বিমত মত পার্থক্য আছে কোথায়? না তো মরার পর আবার উঠতে হবে, কারো কেউ বলছে হবে না, এইটা নিয়ে মানুষের মত পার্থক্য রয়েছে। যাই হোক, আমরা মুসলিম, আমাদের ঈমান আছে, আমরা আকীদায় বিশ্বাসী যে আমাদেরকে মরার পর আল্লাহর কাছে জবাবদিহি হতে হবে, কিয়ামতের ময়দানে উঠতে হবে। এবার আপনাকে কয়েকটা পয়েন্ট দিচ্ছি, খুব ভালো করে শুনেন। কয়েকটা প্রশ্ন করছি, দেখেন, জানাজা সালাত এটা ফারজে কেফায়া না ফারজে আইন? তাড়াতাড়ি বলেন, কে বলতে পারবে? ফারজে কেফায়া না ফারজে আইন? জানাজা সালাত ফারজে কেফায়া, মাশাআল্লাহ। নাম্বার 2, এক মুসলমান অপর মুসলিমের উপরে কয়টা হক? কে বলতে পারবে? মুসলিম শরীফের হাদিস 5544, হাকুল মুসলিম আলাল মুসলিমি সিত্তুন, এক মুসলিম অপর মুসলমানের উপরে 6টা হক। তার ভিতরে একটা হলো ওয়াইদা মাতা ফাত্তাবিউহু, জানাজায় অংশগ্রহণ করা। 2 নাম্বার প্রশ্ন হলো। নাম্বার 3, কেউ যদি জানাজায় অংশগ্রহণ করে তাহলে তাকে কয় কিরাত নেকি দেওয়া হবে? কয় কিরাত? কয়? শুধু জানাজায়, আর দাফন কমপ্লিট করলে 2। এবার দেখেন, তিনটা প্রশ্ন করলাম যে জানাজার সালাত ফারজে কিফায়া, তার মানে এটা যেতে হবে একটা, তারপরে না গেলে গুনাহ হবে এমনটা নাই, যেতে হবে। তারপরে 2 নাম্বার বললাম এক মুসলমান অপর মুসলমানের 6টা হক, তার ভিতরে একটা হলো জানাজায় অংশগ্রহণ করা, এটা ওর হক। 3, তারপরে 3 নাম্বার বললাম 2 কিরাত 2 উহুদ পাহাড় সমতুল্য নেকি দেওয়া হবে।
কেন বলেন তো? তার মানে জানাজার সালাতে যাওয়ার কথা বলা হয়েছে। তার মানে কবরস্থানে আল্লাহর নবী যেতে বলেছেন, কবর জিয়ারত করো, কবরবাসীদের জন্য মাগফিরাত কামনা করো। মনে রাখবে, কবরের কাছে কিছু চাওয়া যাবে না, কিন্তু কবরে বাসীদের জন্য তাদের জন্য দোয়া করতে হবে। তার মানে নবীজি জানাজার সালাতে যেতে বলেছেন, কবরস্থানে যেতে বলেছেন। কেন কেন কবরস্থানে গেলে কি লাভ হবে? একটা কথা ভালো করে মনে করে দেন, সারা পৃথিবীর বুকে যতগুলো স্কুল কলেজ আছে, ইউনিভার্সিটি আছে, ভার্সিটি আছে, যতগুলো শিক্ষাঙ্গন আছে, এইখানে ছাত্ররা যায় আর সেখান থেকেই যেন শিক্ষা গ্রহণ করে। তার মানে পৃথিবীর যতগুলো শিক্ষাঙ্গন আছে সেই জায়গা থেকে ছাত্ররা যেন শিক্ষা গ্রহণ করে। কিন্তু কথা মনে রাখবেন, কবরস্থানটা হলো একটা শিক্ষাঙ্গন, সেইখানে যেন মানুষ শিক্ষা গ্রহণ করবে। কেমন শিক্ষা গ্রহণ করবে? কবরস্থানে গিয়ে কারা যেন শিক্ষা নেবে? যাদের ভিতরে মানুষত্বের জ্ঞান আছে, যাদের ভিতরে বিবেক আছে, যাদের ভিতরে উদ্দীপনা জ্ঞান আছে, তারা কবরস্থানে গিয়ে যেন তারা শিক্ষা নেবে। কি কবরস্থানে গিয়ে শিক্ষা নেবে? একজন ব্যক্তিকে যেন তার আত্মাটি নাই, বিধায় থেকে জানাজার জন্য প্রস্তুতি নিচ্ছে, বরের পাতা নিয়ে এসে গরম পানি করে সাবান দিয়ে সুন্দরভাবে তাকে গোসল করিয়ে দিল। সুন্দর করে গোসল করার পর জানাজার খাটটাকে নিয়ে এসে তাকে শুইত করে দিল। সুন্দর করে গোসল করার পর জানাজার খাটে শুইত করার পর তাকে চারজন ছয়জন মিলে কাঁধে করে নিয়ে কবরস্থানে চলে গেল, নীরব নগরে চলে গেল। এই কবরস্থানে যাওয়ার পর জানাজার খাটটাকে সামনে রেখে সালাত যেন আরম্ভ করে দিল। এই জানাজার সালাত এমন একটা সালাত, সারা পৃথিবীর আপনাকে সমাপনী জানিয়ে দিল। তার মানে আপনাকে নিরিবিলি জায়গাতে কবরেই যেন একাকী শুয়ে থাকতে হবে। কথা মনে রাখবেন, যদি কালে আপনার মানুষত্বর জ্ঞান থাকে, যদি আপনার মানবতা থাকে, আপনি যদি বিবেকবান হন, তাহলে একজনকে গোসল দিয়ে কাঁধে করে নিয়ে একজনকে কবরে জানাজার সালাত আদায় করে কবরে তাকে রেখে দিলেন, তিন মুষ্টি মাটি দিয়ে দিলেন। যদি কালে এই রকম ভাবে তাকে সামনে করে জানাজার সালাত আদায় করে তিন মুষ্টি মাটি দেওয়ার পর যদি আপনার চেতনা না খুলে আসে, যদি আপনার বিবেকটা যদি না খুলে আসে, এই রকম ভাবে আমাকে একদিন কবরে চলে যেতে হবে।
আমাকে এইভাবে একদিন কবরে চলে যেতে হবে। এই রকম বিবেকটা যদি না ঢুকে, তারপরে যদি আপনি মসজিদের গেটটা না খুঁজে পান, পাঁচ ওয়াক্তের আজানে যদি মসজিদের ভিতরে না যান, তাহলে সারা পৃথিবীর যতগুলো শিক্ষাঙ্গন আছে রে, সারা পৃথিবীর যতগুলো ভার্সিটি রয়েছে, এমন কোন শিক্ষাঙ্গন নাই যে আপনাকে ব্রেনে ভরে দিবে এইভাবে তোমাকে পরকালের গমন করতে হবে। তাহলে আপনি কি বুঝতে পারলেন? কবরস্থানে যাওয়ার পর যাকে আপনি তিন মুষ্টি মাটি দিয়ে কবর রেখে দিলেন, তারপরে যদি আপনার বিবেকটা না খুলে আসে, তাহলে এরকম কোন পৃথিবীতে ভার্সিটি নাই যে আপনাকে শিক্ষা দিয়ে দিবে যে এই রকম ভাবে তোমাকে একদিন চলে যেতে হবে। আর যদি না বুঝতে পারেন, তারপরে যদি মসজিদের গেট না খুঁজে পান, তাহলে আপনার মতন আসমানের নিচে জমিনের উপরে হতমূর্খ আর কেউ নাই। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করুন। আর একটা কথা শুনুন, আজকে আমরা তো কবরে গিয়ে মরণকে স্মরণ করি না। কি মরণকে স্মরণ করি না? অনেক মানুষ আছে কবরস্থানে যাওয়ার পর সাংসারিক জীবনের, পারিবারিক জীবনের, রাজনীতির গল্প করে। এরকম মাল আছে আপনাদের এলাকায়? আর হ্যাঁ না বলেন না, আছে? একটা কথা শুনেন, যারা কবরস্থানে গিয়ে রাজনীতির গল্প করবে, এমন মানুষ আছে, ওর ছেলেটা যে মানে এমবিবিএস ডাক্তারে মানে ট্রেনিং কে ঢুকলো, তারপরে 5 বছর ট্রেনিং চলবে, 6 বছরের মাথায় চাকরিতে জয়েন হবে। আর ওই কবরস্থানে গিয়ে বলছে যে আমার ছেলে আর 6 বছর পর বেতন ঢুকে যাবে। ওই গল্পটা কবরস্থানে বলতে হয়, এরকম আছে? ভোটের গল্প সারা দুনিয়া থাকলো জায়গাতে, কবরস্থানে শুরু হয়ে গেল। আমার কাছে একটা কথা শুনে রাখে, যারা এই কবরস্থানে গিয়ে রাজনীতিক, পারিবারিক, সাংসারিক জীবনের গল্প করে, এরা মানুষ নয়, এরা হচ্ছে মানুষ নামের পশু। কথাটা খুব ভালো। তার মানে যারা কবরস্থানে গিয়ে গল্প করে ওরা মানুষ নামের পশু। কথাটা খুব আপনার কষ্ট হলো শুনতে যে এরকম তো অনেকে গল্প করে, সবাই কি পশু? জি, কেমন? আপনাদের এলাকায় সাহেব ঘাটা হাট খোলা আছে তো নাকি? হ্যাঁ, এটাই হাট খোলা। আচ্ছা, এই হাট খোলাতে কসাইখানা আছে আপনাদের? ছাগলের মাংস বিক্রি করে আছে? সকালে ধরেন আজকের জলসা 8 তারিখ নাকি? তো 8 তারিখে জলসা হবে, এই জন্য আপনাদের এই জলসার কমিটি ক্যাশিয়ার গেছে মাংস কিনতে কসাইখানাতে। বলছে বক্তাদের জন্য তো কিছু একটা সেপারেট পরজি করা যাক, তো 5 কিলো মাংস নি ছাগলের, খাসির মাংস, ভালো মাংস নিতে গিয়েছে। তো ওই কসাইখানার কাছে মাত্র ওই মালিকের কাছে 2 কিলো মাংস আছে, লাগবে কত? 5 কিলো। তো ওই কসাইখানাতে আরো অন্যান্য ছাগল বাঁধা থাকে না? থাকে না? থাকে। তো ওই ছাগলগুলো পাতা টাঙা আছে আর খুঁটিতে বাঁধা আছে। তো ওই খুঁটিতে যখন বাঁধা থাকে তখনও ওই খাসিগুলো পাতাগুলো খায় না খায় না বলেন তো? আপনাদের এই ক্যাশিয়ার গিয়ে বলছে যে আমার ভালো মাংস লাগবে, ওই খাসিটা যেটা তাজা হয়ে আছে ওইটাকে লাগবে, ওইটা খাসির 5 কিলো মাংস লাগবে। আর ওর আলোচনা চলছে, তার মানে দামদার হয়ে গেল। আর 30 সেকেন্ড পর তার গলাতে ছুরি চলবে, তখনও সে কাঁঠাল পাতা খাচ্ছে না খায় না? খাচ্ছে না খায় না? খাচ্ছে। কেন খাচ্ছে বলেন তো? তার ভিতরে নাই মানবতার জ্ঞান, তার ভিতরে মানুষের মতন জ্ঞান নাই। সে হলো পশু, তার অতটা বিবেক আল্লাহ তাকে দেয় নাই। এই কারণে তার দামদার চলছে। 30 সেকেন্ড কিংবা 5 সেকেন্ড পর তার গলার উপরে ছুরি চলবে, এই জ্ঞানটা তার ভিতরে নাই, সে হলো পশু। যারা আমরা কবরস্থানে গিয়ে রাজনীতির গল্প করি, সাংসারিক এবং পারিবারিক জীবনের অট্ট হাসিতে হেসে কৌতূহল করে কবরস্থানে যারা হাসাহাসি করি, ওই রকম ওই ছাগলের খাসির মতন সে পশু, যাকে 3 মুষ্টি আপনি মাটি দিয়ে দিলেন, তার পাশে যে আমার আপনার কবর হবে এর কোনো গ্যারান্টি আছে? তাহলে ওখানে গিয়ে হাসতে কি করে পারে? ওকে আবার মানুষ কি করে বলবেন? আর একটা ছোট্ট করে উদাহরণ দেব। 15 বছরের দুইজন বাচ্চা, দুইজনের ফাঁসি হবে ধরে নেন, আর দুইজনের ফাঁসির কাস্টে ঝুলানো হবে। তো একজনকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হলো, আর ঝুলানোর পর আর একজনকে বলা হলো তোমার মাত্র 10 মিনিট পর। এই 10 মিনিট পর বলে তাকে সৌদি থেকে আজওয়া খেজুর, কাশ্মীর থেকে আপেল আর চাইনার কোম্পানির একটা ভালো 5G mobile তাকে দেওয়া হলো। ওকে বলা হবে যে তুমি 5G mobile charge 100%, free fire খেলো, পাবজি খেলো, খেলবে? সৌদির আজওয়া খেজুর খাবে? কাশ্মীরের আপেল খাবে? কেন? মাত্র 10 মিনিট। কেন মাত্র 10 মিনিট? এই মাত্র 10 মিনিটের জন্য পৃথিবীর দামি দামি খাবার তাকে ভালো লাগছে না, পৃথিবীর দামি মোবাইল তাকে আর ভালো লাগে না, আমাকে আর 10 মিনিট পর মরতে হবে, এই ভয়ে তাকে দুনিয়ার সমস্ত কিছু যেন স্বাদ হারিয়ে যায়। আপনি বলেন তো, যাকে সামনে রেখে জানাজার সালাত আদায় করে যাকে 3 মুষ্টি মাটি দিয়ে দিলেন, তার পাশেই যে আপনার কবর হবে, আপনার যে 5টা সেকেন্ডের গ্যারান্টি আছে, এর কোন গ্যারান্টি আছে?
আপনার আমার 5টা সেকেন্ডে যার গ্যারেন্টি নাই, আমরা মানুষ হিসাবে কেমন করে সেই জায়গাতে কবরস্থানে গিয়ে হ্যাঁ হ্যাঁ করে কৌতূহল করে হাস্যকর করে নিজেকে আমরা রাজনীতির গল্প করতে পারি। এই হচ্ছে মানুষ নামের পশু, যার 5টা সেকেন্ডের গ্যারান্টি নাই, ও আবার কি করে আমোদ ফুর্তি করতে পারে? আল্লাহ বুঝাও তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। কথা হলো যে একটা কথা আপনাদেরকে বলছি, যারা ভালো করে শুনছেন আলোচনাগুলো, কথাটা একবারে মুখস্থ করে বাড়ি নিয়ে যাবে। সমস্ত কিছুই যদি ভুলে যান এই কথার মাথায় রাখবে। কি সেই কথাটা হলো, আগামীকাল লাশ হয়ে কবরস্থানে যাওয়ার আগেই, খুব ভালো করে মনোযোগ দেন, আগামীকাল লাশ হয়ে অন্যর কাঁধে চেপে নীরব নগরে কবরস্থানে যাওয়ার আগেই আপনি আপনার পায়ে হেঁটে মসজিদে যান, এতেই আপনার সফলতা আছে। কথা বলেন ঠিক কিনা? মুখস্থ করে নেন। সব চাইতে একটা দামি কথা, এটা যদি আপনার বিবেকে থাকে যে আমার অন্যর কাঁধে চাপে কবরস্থানে যাওয়ার চাইতে আমার নিজের পায়ে হেঁটে মসজিদে যাওয়া, এতেই আমার সফলতা আছে। এই কথা যদি বুঝতে পারেন তাহলে ফজর আজান হবে 4:10-এ, আর আপনার ঘুম ভেঙে যাবে তাড়াতাড়ি। আর যদি এটা যদি না বুঝতে পারেন তাহলে সকাল হবে 8:30।